সন্দেশখালিতে ইডির ওপর নক্করজনক ঘটনার প্রতিবাদে হিঙ্গলগঞ্জ ব্লকের বাইলানি বাজারে বিজেপির মণ্ডল তিনের পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ সভা। বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সৌজন্যে রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে সীমাহীন দুর্নীতি, লাগামহীন সন্ত্রাস, যা তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি ও সিবিআই। গত কয়েক মাস আগে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে রেশন দুর্নীতির দায়ে গ্রেপ্তার করেছে। পাশাপাশি সেই সূত্র ধরে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের সুন্দরবনের সন্দেশখালীর শেখ শাহজাহানের নাম উঠে আসে এবং সেই রেশন দুর্নীতির তদন্তের স্বার্থে আধিকারিকরা পৌঁছে যায় সন্দেশখালীতে তল্লাশির জন্য। সেখানেই সন্দেশখালীতেই ইডির আধিকারিকদের কপালে নেমে আসে বিপদের ফাড়া। মারধর, মাথা ফাটাফাটি শুরু করে রক্ত ঝরার চরম অত্যাচার জোটে তাদের ভাগ্যে। এর আগে নেতাদের অ্যারেস্ট করার পরেও এরকম অভিজ্ঞতা হয়নি তাদের। এর থেকে সকলেই বুঝে গিয়েছে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে।
বিরুদ্ধে বিক্ষোভ। পশ্চিমবাংলার যে দুরবস্থা, এই পশ্চিমবাংলার দুরবস্থা সবাই দেখছে, পুরো ভারতবাসী দেখছে। আজ পর্যন্ত যত যত বড় বড় সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করা হয়েছে, কোথাও কিন্তু এই রকম লজ্জাজনক ঘটনা ঘটেনি। কেবলমাত্র আমাদের সন্দেশখালী পশ্চিমবাংলার বুকে ইডির ওপরে হাত তোলা হয়েছে। এটা খুবই খুবই বিপজ্জনক, ভয়ানক আমাদের জন্যে। আমরা আমরা এই যে জেলাবাসী, এই রাজ্যবাসী আছি, আমাদের যে কি ভয়ানক পরিস্থিতি হতে চলেছে এর থেকে আমরা খুব সুন্দর করে বুঝতে পারি। তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি কি আইনমন্ত্রী তিনি স্বয়ং, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী প্রশাসনকে সঠিকভাবে চালান, আমাদেরকে সুরক্ষা প্রদান করুন। আমরা অসুরক্ষিত অবস্থায় আছি, আমাদের দুরবস্থা।
কোথায় এটা? এটা কোথায়?
এটা হলো বাইলানি বাজার, হিঙ্গলগঞ্জ মণ্ডল থ্রি।
আপনার নাম?
আমার নাম সুকুমার চন্দ্র মণ্ডল, মণ্ডল প্রেসিডেন্ট আমি।
কোন দায়িত্ব আছেন?
তার প্রতিবাদে বিজেপির হিঙ্গলগঞ্জ মণ্ডল থ্রি এর পক্ষ থেকে বাইলানি বাজার হাসনাবাদ টু শীতলিয়া রোডে বিক্ষোভ দেখানো হয় সুকুমার চন্দ্র মণ্ডলের নেতৃত্বে। এছাড়াও এই প্রতিবাদে অংশ নিয়েছিলেন মণ্ডল থ্রি এর যুব সভাপতি রমেশ ঘোষ, জি এস শঙ্কর দাস, মহিলা মোর্চার সহ সভাপতি কল্পনা সর্দার, সম্পাদিকা পূর্ণিমা মণ্ডল রায় সহ একাধিক নেতৃবৃন্দ। হিঙ্গলগঞ্জ মণ্ডল থ্রি এর সভাপতি সুকুমার চন্দ্র রায় তিনি বলেন, যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা নিরাপদ নয়, তারা তদন্ত করতে এসে তাদের মাথা ফাটছে, রক্ত ঝরছে, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? এমন প্রশ্ন তিনি রেখেছেন রাজ্য সরকারের কাছে। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
সরকার চলছে না, চলবে না। চোর হাটাও, এই চোর হাটাও। এই সন্দেশখালী ইডির ওপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই। এই সন্দেশ দেড়শো।
সরকার, এই গুন্ডা রাজের সরকার, এই মমতা ব্যানার্জি সরকার, এই চোরেদের সরকার, এই ভাওতাবাজি সরকার।